প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:30। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়েছি, মুখ হাত ধুয়েছি, আর এই যে বাইরে বেরিয়ে তোমাদের বাইরের দৃশ্যটা দেখালাম। আজ কিন্তু বাইরের কোনো কাজই আমার করা লাগেনি। তবে এই যে মা লক্ষ্মীর জন্য যে জলটা রেখেছিলাম গ্লাসে নয় কাপে, তো সেই জলটা আমার শাশুড়ি মা দৌড়ে দিতে ভুলে গেছে। তো আমাকে বলল, তুমি যে মা লক্ষ্মীর জলটা রেখেছিলে সেটা তো দৌড়ে দাওনি, তো আমি তো দুয়ারটা মুছে ফেলেছি, আমি ভুলে গেছি বাবা, তা তুমি এবার দৌড়ে জলের ছিটিটা দিয়ে দাও। তো সেই মতো এই যে দৌড়ে জলের ছিটিটা দিয়ে এবারে যেগুলো তোমার পা মোছা থাকে সেগুলোকে পাতিয়ে দিলাম। তারপরে চলে এসেছি সোজা একেবারে রান্নাঘরে। এসেই আগে সকলের জন্য চা বসিয়েছি। দেখতেই পাচ্ছ লিকার চা বসিয়েছি, তো সকলে ওয়েট করে আছে লিকার চাটা নিয়ে যাব, ওই জন্য করে না ঝটপট চাটা বানিয়ে ফেলেছি। তো চাটা আদা আর তেজপাতা দিয়েই বানিয়েছি। তো যাই হোক, চাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। ও সাথে দিয়েছিলাম গোটা কয়েক আবার গোলমরিচ। এমনিতেই যেন তো এই যে বর্ষা বৃষ্টি হচ্ছে, এতে করে ওয়েদার চেঞ্জ হয়েছে, তাতে করে না গলাটা কেমন ভার ভার হয়ে গেছে। তোমরা হয়তো আমার গলাটা শুনলেও বুঝতে পারবে, কাশির ওষুধ খাচ্ছি, ঠান্ডা লাগার ওষুধ খাচ্ছি, তবুও কিন্তু সেই গলা ছাড়ছে না। গড়গড়িয়ে কাশি আসছে, আর সাথে করে কাশতে কাশতে মাঝে মাঝে বমিও হয়ে যাচ্ছে। কি করব বলো তো, ওয়েদারটা তো একদমই মেনটেন করে নিতে পারছি না। অনেকের আছে ঠান্ডা জ্বর হয়ে যায়, আমার জ্বর হয় না, তবে প্রচুর পরিমাণে কাশি হয়। এই যে তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিচ্ছি, তার আগেই কিন্তু আমি কাশির ওষুধটা খেয়ে এসেই ভয়েস ওভারটা দিতে পারছি। তা না হলে সারাদিন যেন সেই ঢাক পেটানোর মতন আমার গলাটাকে পেটাতে হচ্ছে। আর এই যে দেখো চা খেয়ে এসে এরই মাঝে আমি বিছনাটাকে সুন্দর করে উঠিয়ে নিয়েছি। আর সেই সাথে খাটের স্ট্যান্ডে ছিল গতদিনের বৃষ্টির সময় কিছু জামাকাপড় ভিজিয়ে দিয়েছিলাম, সেই জামাকাপড় কিছু এনে না রাত্রেবেলা খাটের স্ট্যান্ডে দিয়ে দিয়েছিলাম। তো সেইগুলোকেই এখন শুকিয়ে গেছে বলে পাট করে রেখে দিচ্ছি। আর এর মধ্যে তো তোমাদের সঙ্গে গত একদিন আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। কি বলো তো, ওই যে বাড়িতে অতিথি আসলে যা হয় আর কি, অ্যাডজাস্ট করে নিতে গেলেও তো একটু বেশ সময় লাগে, তো সেরকমই হয়েছে। তো ভেবেছিলাম হয়তো তোমাদের সঙ্গে কোনো রকম কোনো ব্লগ শ্যুট করতে পারবো না, তবু ওই যে চেষ্টা করলে সবই হয়, তো চেষ্টার দ্বারাই অন্তত তোমাদের সঙ্গে যতটুকু পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি।
আর এদিকে দেখো বাবু বসে বসে আমার সঙ্গে পরীক্ষা কি পড়েছে কি না পড়েছে সেগুলোর হিসাব করছে। আর আমার শাশুড়ি মা কী করছেন ওখানে, সকালবেলা যে চায়ের বাসনগুলো নেমেছে সেইগুলোকে মাজা ধোয়া করছে। আর আজকে সকালবেলা আমার শাশুড়ি মাই রান্না করবেন, আমি চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, উনি রান্না করবেন। তোমার তরমুজের নিচের যে সাদা খোসা অংশটা থাকে না, ওটা পুরো একদম সেম লাউ কুমড়োর মতো খেতে লাগে। আর ওটার সঙ্গে দেবে ভাতের সঙ্গে আলু সিদ্ধ দেওয়া হয়েছে। তো যাও ওটা দিয়ে সকালবেলার ব্রেকফাস্ট সেরে নেওয়া হয়েছে সকলে। তবে আমার ওই আর কি, আমার এক কাপ চা আর একটু বিস্কুট হলেই সকালবেলার ব্রেকফাস্ট হয়ে যায়। যত ভালো মন্দ রাজভোগ দাও না কেন, আমার জন্য সকালবেলা খেতে একদমই ভালো লাগে না। ওই নর্মাল হালকা পাতলা যদি কোনো খাবার হয়, রুটি তরকারি কিংবা পরোটা, তো সেটা ঠিক আছে, কিন্তু ভাত যেন আমার একদম খেতে ভালো লাগে না। আর দিদিভাই পুচকুকে নিয়ে বাইরে বেরিয়েছে, আর সকলে যে যার কাজে আছে, এই ফাঁকেই ঘরটাকে মুছে নিলাম।
বানা।
আমাদের অনেক
জুম করে দেখাও কি বানালো।
এই যে আস্তে আস্তে রং পাল্টায়। সবার ফার্স্টে ছিল লাল কালার, তারপরে ব্লু কালার দিয়েছে, হয়েছে পার্পল কালার, তারপরে হয়েছে ব্লু কালার, তারপরে হয়েছে কালো কালার, তারপরে হয়েছে অরেঞ্জ কালার, দেখো তারপরে হয়েছে অরেঞ্জ কালার, তারপরে আমি গ্রিন কালার দিতে হয়ে গেছে আবার বেগুনি কালার, এবার তারপর এবার হলুদ কালার দিয়েছে অরেঞ্জ কালার হয়ে গেছে।
এই তাহলে তো ঠাম্মার দম আছে বলে, আর ঠাম্মার বলছে কি দম থাকলে তুমি আগুন জ্বালিয়ে দেখাও। আর তাহলে এবারে কি কালার হলো?
হ্যাঁ তা তো হবেই।
আর শেষ মাত্র রং পাল্টাই যাচ্ছে।
হ্যাঁ ঘুমাচ্ছে অনেকক্ষণ।
এই যে শাশুড়ি মা, আর এইটা হচ্ছে ননদ। এতদিন ধরে যাদের খালি কমেন্টে বলে আমার শাশুড়ি কোথায় গেছে, শাশুড়ি কোথায় গেছে, এই যে হলো শাশুড়ি আর এই যে হলো ননদ।
বলে ননদের বাড়ি ছিল।
যে বেগুন গাছ লাগাচ্ছে, দিদির বাড়ি থেকে বেগুন গাছ নিয়ে আসছে, তাই বসে বসে বেগুন চারা লাগাচ্ছে ওই জায়গায় ঝাড় দেওয়া মাটি দিয়ে।
এই মাটি ভালো, সার মাটি।
আরে এই যে উঠোনে সব চটলা উঠেছিল না, সেই মাটি আমি আবার এই জায়গায় ঝাড় দিয়ে রেখেছি, আর পাতাগুলো সব ওইদিকে নিয়ে নিয়ে রেখেছি, যে এইগুলো বেশ কিছুদিন পরে পুরনো হয়ে যাবে, তারপরে গিয়ে লাগানো যাবে। আর এখন পুরো দেখছো না কালো সার হয়ে গেছে, আর গোবর টবর দেয়া।
গোবর সার।
সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
রান্নাটা তো বসিয়েছি, কি রান্না করছি, বেগুন আলু দিয়ে চুনো মাছের চচ্চড়ি। এই যে চুনো মাছটা দিয়ে একদম শুকনো শুকনো করে চচ্চড়ি মতো করব। বেগুন আলু টমেটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, রসুন ফোড়ন দিয়ে বেগুন আলু টমেটো সেটাকে একটু ভাজা ভাজা করে তার মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ, আর সেটাকে ভালো করে কষিয়ে নিয়ে এই যে মাছগুলোকে দিয়ে এই যে অল্প জল দিয়ে দেবো, যাতে করে যে আলুগুলো দিয়েছি একটু সিদ্ধ হয়ে যায় আর একটু গ্রেভি গ্রেভি মতন হবে। আর এদিকে কিন্তু আমি ইঁচড়ের জন্য মশলা কেটে নিচ্ছি, আর আমার শাশুড়ি মা ইঁচড়টা বাইরে বসেই কেটে দিয়েছেন। আর এদিকে রান্না হয়েছে আজকে ইঁচড় চিংড়ি, আর এদিকে ভাতটা দেখো হয়ে গেছে। আর এদিকে বানাবো একটু কচু শাক।
অনেক তো বকবক হলো, তাহলে চলো গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। ছোট্ট পাখি থেকে দিদি ভাই, অনিতা কিচেন থেকে অনিতা দিদি ভাই, Rakhi blog with Sohana Roy lifestyle, Gharkanya diary, Nitai Shrabani blog, princess short, সে লিখেছে দিদি তুমি বাসন কি দিয়ে মাজো, তোমার বাসনগুলো এত চকচক করে। তো দেখো এই যে এখন গ্যাস ওভেনটা মাজছি, এটা কিন্তু আমি ভিম লিকুইড দিয়ে মাজছি। আর যখন কাচের বাসনগুলো মাজি তখনও ভিম লিকুইড দিয়ে মাজি, আর যখন এমনি নর্মাল বাসন মাজি তখন কিন্তু ভিম সাবান দিয়ে মাজি। তো মাজার সময় না সবসময় একটু চেপে মাজতে হবে, তাহলেই কিন্তু বাসনগুলো সবসময় নতুনের মতো চকচক করবে। আশা রাখছি তুমি তোমার কমেন্টের রিপ্লাই পেয়ে গেছো। আর কমেন্ট করেছিল মমতাজ লাইভ, তিলোত্তমা বিশ্বাস, প্রদীপ পাল। সে লিখেছে দিদি তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি, তবে এখন খুব একটা ভালো নেই, মোটামুটি ভালো। যেহেতু বাড়িতে এখন অতিথিরা এসেছে তো কাজের একটু চাপ আছে, ওই জন্য না খুব একটা ভালো থাকা যাচ্ছে না। তো যাই হোক, এদিকে দেখলে রান্নাবান্না হয়ে গেছে, আমার কিন্তু স্নানও কমপ্লিট হয়ে গেছে। তো চলো আরও বেশ কিছু বন্ধুরা কমেন্ট করেছিল, তাদের নামটাও নিয়ে নিই। ঋষভ সিং, শম্পা বিশ্বাস, টুম্পা সানা, পুতুলি লাইফস্টাইল, মৌমিতা নন্দী ব্লগ আর নাজিমারা।
যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন।
আর নাজিমারা লিখেছে যে দিদিমণি ঝাঁটাতে একটা লম্বা লাঠি লাগাও, তাতে করে তোমার কষ্ট কম হবে। হ্যাঁ গো, তোমার কথা তো ঠিকই আছে, তবে আমার ঝাঁটাতে লম্বা লাঠি লাগানো লাগবে না। আমার না ঝাড় দেওয়া কাজটা অনেকটাই কমে গেছে, যেহেতু গতকাল আমার শাশুড়িমা বাড়িতে এসেছেন, তো সকালবেলা যে উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, এই ডিউটিটা আমার কমেই গেছে। আমাকে ওই বিকালবেলা উঠান ঘরটাই ঝাড় দিতে হবে। আরও কমেন্ট করেছিল স্কাই ব্লেস থেকে, আর কমেন্ট করেছিল my daily life থেকে, আর কমেন্ট করেছিল সোনালি দাস অফিসিয়াল। সে লিখেছে দিদি ভাই তুমি গানগুলো কোথা থেকে পাও? আমি গানগুলো না ইউটিউব স্টুডিও থেকেই, মানে ইউটিউব যে মিউজিক আছে সেখান থেকেই আমি সিলেক্ট করে নিয়ে তারপরে ফোন গ্যালারিতে সেভ করি, তারপরে গিয়ে আমি সেই গানটা তোমাদের সঙ্গে ইউজ করি। আরও কমেন্ট করেছিল Tripti short video, Rina lifestyle, Sourav Shrabani. তো বন্ধুরা তোমরা এই যে প্রত্যেকে মিষ্টি মিষ্টি এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর যদি কোনো বন্ধুদের নাম আমি স্কিপ করে যাই তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে নেক্সট দিন ভিডিওতে তোমাদের নামটা নিতে আমার আরও বেশি সুবিধা হবে।
আর এদিকে দেখো হঠাৎ করে দেখি এদিকে ফুল তুলতে তুলতে প্রজাপতিও ফুলের মধু খাচ্ছে। তো যাই হোক, সেই দৃশ্যটা ক্যাপচার করতে পেরে তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন কিন্তু লোডশেডিং হয়ে আছে, আর সাথে আবার আকাশে প্রচুর মেঘলা। ওদিকে আমি রান্না বান্না করে এসেছি, আমার শাশুড়ি মা সকলকে খেতে দিচ্ছেন, আর আমি চলে এসেছি স্নান সেরে ঠাকুর ঘরে। আর এদিকে কিন্তু অলরেডি আমার শাশুড়ি মা ঠাকুর ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। তবে আমি এখন এই যে ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে আমিও কিছু ফুল উঠিয়ে নিয়ে এসেছি গাছ থেকে, সেইগুলোকে দিয়ে একটু ঠাকুরের চরণে দিয়ে নিজের কিছু মনস্কামনা থাকে সেগুলোকে শেয়ার করব ভগবানের কাছে। আর এই যে দেখো একটা বেলি ফুল নিয়ে এসেছি, এই ফুলটা কিন্তু মায়ের চরণে দেব। মা না বেল ফুল জুঁই ফুল সবটাই কিন্তু খুব পছন্দ করে, আর রাধা মাধব পছন্দ করে এই যে সাদা সাদা টগর ফুল। তো যে যা পছন্দ করে সেই মতো করে সকলকে সাজিয়ে দিলাম আমি আরও একটিবার, যেহেতু জল মিষ্টিটা শাশুড়ি মা আগে থেকেই দিয়ে দিয়েছেন।
তো এই যে সারা দিন পরে তোমাদের সঙ্গে একটু কথা বলার সুযোগ পেলাম। কি বলতো, এই যে সারাদিন লোকজন বাড়িতে থাকলে কাজকর্ম সেটা কিন্তু সবসময় সবটা শেয়ার করা হয় না, যতটুকু সম্ভব ততটুকুই কাজ করতে হয়। আর যখন দেখবে লোকজন বাড়িতে আসে তখন একরকম কাজ থাকে, লোকজন বাড়ি থেকে চলে গেলে একরকম কাজ থাকে, আর লোকজন বাড়িতে থাকলে একরকম কাজ থাকে। সবসময় কিন্তু সব রকম পরিস্থিতিতে আমাদের মেয়েদের মানিয়ে নিতে হয়। পরিস্থিতি যতই খারাপ হোক, ভালো হোক, যাই হোক না কেন, হাসি মুখে কিন্তু সবটা মেনে নিতে হবে। আর এই যে দিন শেষে খাওয়া দাওয়া সেরে ওইদিকের কাজকর্ম গুছিয়ে, আর শাশুড়ি মা তো পুজো দিয়েছিল, আমি গেছিলাম একটু ঠাকুর ঘরে নমস্কার করতে। ওই একটা অভ্যাস হয়ে গেছে, এই যে প্রায় 1 বছর মতন হয়ে গেছে আমি ঠাকুর ঘরে পুজো দিই। তো সেক্ষেত্রে না মনটা কেমন একটা ছুটছুট করে যে পুজো দিতে পারলাম না সমস্ত কাজ সেরে। তো ওই জন্য আমি কি করি যে যাই গিয়ে প্রদীপ ধূপকাঠি জ্বালাই, গাছ দিয়ে কটা ফুল তুলি, তারপরে গিয়ে একটু ঠাকুর নমস্কার করে দিয়ে এসে তারপরে খাই। আর খাওয়া দাওয়া বেড়ে টেড়ে দিয়ে সব শাশুড়ি মা করেছিল, আমি শুধু রান্না বান্নাই করেছি, রান্না বান্না গুছিয়ে রান্না করেছি। আর সকালবেলা যা রান্না বান্না করেছিলাম সেটা তো আমি গুছিয়ে দিয়েছিলাম, উনি রান্না করেছিল, রান্না করে খাওয়া দাওয়া। এই যে মিলেমিশে দুজনা কাজ করি বলে ওই জন্য কিন্তু অনেকটা কাজ এগিয়ে যায়। যখন একার কাঁধে বোঝা থাকে তখন কিন্তু দায়িত্বটা অনেকখানি হয়ে যায়, আর যখন সেটা ভাগ হয়ে যায় তখন কিন্তু একটু হলেও কমে। ওই যে কথায় বলে না, একের লাঠি আর দশের বোঝা, সরি একের বোঝা দশের লাঠি। এখন এই যে বসে আছি, এখন কিন্তু হালকা হালকা করে আবারও ঝিরিঝিরি করে বৃষ্টি শুরু হয়েছে। তো আমি উপরে এসেছি একটাই কারণে, এখানে বসে বসে কিছু ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, সেটা কমপ্লিট করে তোমাদের কাছে ভিডিওটা পাবলিশ করলাম। আমি তো এই গত দুদিন ধরে ঠিকঠাক করে ভিডিও করতেও পারছি না শ্যুট, আর তোমাদের কাছে শেয়ারও করতে পারছি না। তবে আজকের ভিডিওতে তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ নতুন বন্ধু হলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
আর বন্ধুরা তোমরা জানিও যে তোমরা যদি এরকম মানে আত্মীয় স্বজন বাড়িতে থাকলে এরকম ভিডিও যদি পছন্দ করো তাহলে অবশ্যই আমি ভিডিও করব, আর নয়তো আমার ডেলি লাইফস্টাইল যেমনভাবে শেয়ার করি অত কয়েকদিন ছুটি নিয়ে তারপরে গিয়ে আবার তোমাদের ডেলি লাইফস্টাইল শেয়ার করব। আর এখন কিন্তু আমি যে বসে আছি বললাম না, হালকা হালকা বৃষ্টি পড়ছে, আকাশের পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো নয়। আর আমি যে জামা কাপড় কয়েকটা রয়েছে সেগুলোকে তুলবো, বাদ বাকি জামা কাপড় তো আমার শাশুড়ি মা তুলে নিয়ে গেছে। রোদ্দুর থাকতে থাকতে উনি সকালবেলা কাচা ধোয়া করে দিয়েছিলেন, সেগুলো তো শুকিয়ে গেছে। আর এখন বেলা পড়ে গেছে, এখন 5:30 বাজে। তো নিচে গিয়ে এখনও নিচের একটু উঠোনটা ঝাড় দিতে হবে, বিকালের কাজ। আর এই জামা কাপড়গুলো এগুলো তুলবো। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর দেখো আকাশের ওয়েদারটা মেঘলা এক সাইডে, আবার এক সাইডে হচ্ছে হালকা হালকা মানে রোদ্দুরে দেখা যাচ্ছে। রোদ্দুর বলতে কি এখন তো 5:30 বেজে গেছে, এখন রোদ্দুর আর দেখা যাবে না, তবে রোদ্দুরের যে হালকা যে আবহাওয়া সেটাই দেখা যাবে। আর এদিকে বাবুরা কিন্তু রাস্তায় চেঁচামেচি শুরু করেছে, ওদের তো ঘুম নেই কোনো রকম চোখে। দুপুরবেলা হলেই বেরাবে, আম বাগানে যাবে, আম পাড়বে, আম মাখা করবে, খাবে, এই হচ্ছে ওদের কাজকর্ম। তো চলো বন্ধুরা আর বক বক করবো না, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সাথে থাকো, দেখতে থাকো।
আর এদিকে জামা কাপড়গুলো তুলবো কি, আমি যেই না চোখটা ঘুরিয়েছি অমনি দেখি কোথা থেকে এক শালিক পাখি এসে পায়রার যে জল দেওয়া হয় গামলার মধ্যে লেপে পড়েছে। তো স্নান সেরে চলে গেল। আর কী পরিমাণে গরম পড়েছে এই পাখিটা দেখেই কিন্তু বোঝা গেল। আর এদিকে দেখছি ঘন্টা জবা গাছে আবারও তিনটে কুড়ি এসেছে। দেখে দেখো কত ভালো লাগে, যদি নিজে হাতে গাছ লাগিয়ে সেই গাছ থেকে এরকম ফুল পাওয়া যায় তাহলে কিন্তু বেশ আনন্দ লাগে। আর এটা কিন্তু আমি কোনো রকম গাছ না, গাছের ডাল, তবুও অন্য লোকের বাড়ি থেকে চেয়ে এনে লাগিয়েছিলাম। এমনভাবে চেয়েছি যে কাকিমা আমাকে একটা ডাল দেবে, যদি কিনা বাঁচে তাহলে তোমার বাড়িতে আমি আর আসবো না, আর যদি না বাঁচে তাহলে কিন্তু ফের আবার আসবো। আর যাতে আসতে পারি সেরকম মুখেই একটা আমাকে ডাল দাও, যে পরের বার এসে তোমার কাছে আমি চাইতে পারি, একবারে আমি অনেকটা চাই না। তো সেইভাবে এক একটা করে ডাল এনে লাগিয়েছি, তো প্রত্যেকটা ডালই যেন বেঁচে গেছে। এটা হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ না থাকলে কিন্তু সবসময় কিন্তু বাড়িতে জবা গাছ বাঁচিয়ে তোলা যায় না। তো আজকে দেখলাম ঘন্টা জবা গাছে তিনটে জবা ফুটবে, আর এদিকে তার সাথে জামা কাপড়গুলোকে তুলে নিয়ে আসলাম। আর অন্য গাছে তো প্রতিদিন ফুল ফোটে, সেটা তো তোমরা দেখোই। তো যাই হোক, এই যে তারপরে বিকালে উঠান ঝাড় দেওয়া, এটা তো তোমাদের সঙ্গে কোনো দিনই আমার ব্লগে শেয়ার করি না, খুব একটা কমই বলতে গেলে চলে। তবে এবার থেকে বিকালে উঠোন ঝাড় দেওয়াটাই কিন্তু আমি শেয়ার করব। তারপরে এই যে সন্ধ্যাবাতি দিয়ে বাবু একটু চোখ লেগে এসেছিলো, আমি ঘুমিয়েছিলাম, এদিকে হট করে দেখি শাশুড়ি মা চা এনে দিয়েছে। আর বাবুরাও এখানে বই নিয়ে বসেছিল, ওদেরকে বই পড়াচ্ছিলাম, সেই সাথে সাথে ঘুমিয়ে আধা ঘুমে। আর কাশির সিরাপ খেয়ে না ঘুমটা যেন বেশিই আসছে। তো চলো চাটা খেয়ে নিই আর বাবুদেরকে বই পড়াই। আজ তবে আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।